মিঠাই অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু আবারও বিতর্কে জড়িয়ে পড়লেন। প্রসঙ্গত উল্লেখ্য, ছোট পর্দায় তার কেরিয়ার শুরু মিঠাই ধারাবাহিকে তো দুর্দান্ত সাফল্য তাকে অনেক মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছিলেন দিয়েছিল। তবে দু হাজার তেইশ সালে দেবের বিপরীতে প্রধান ছবিতে কাজ করা, আর এই মুহূর্তে কাজ করছেন দশই জুন ছবি সৌরভ দাসের বিপরীতে। তবে এরই মধ্যে তার এক সময়কার বন্ধুদের মধ্যে চূড়া একটা গুঞ্জন চলছে ইন্ডাস্ট্রি জুড়ে যে দুটো ছবিতে কাজ করেই নাকি ও অহংকারের চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছেন অভিনেত্রী সৌমিতৃষা। তবে সম্প্রতি আরও একটি পোস্ট, অভিনেতা সায়ক চক্রবর্তীর একটি পোস্ট সেই দাবিকেই জোরালো করলো। মোটামুটি সেই বিতর্কই আবার দানা বেঁধেছে। মূলত মূলত গত রোববার ছিল বন্ধুত্ব দিবসের দিন, আর সেই সেই দিনই একটি পোস্ট করলেন অভিনেতা সায়ক চক্রবর্তী তার সামাজিক মাধ্যমের পাতায়। সেখানেই সায়ক লিখলেন যে মা, দাদা, বৌদি অর্থাৎ পরিবারের সঙ্গে ছবি দিয়ে লিখলেন, টাকা পয়সা ফেম মানুষেরকে বদলে দেয়, যে মানুষগুলো কখনোই বদলাবে না সেটা তার হলো পরিবার। অনেকেই বন্ধুদের জন্য পরিবারকে ইগনোর করে, কিন্তু বিশ্বাস করো যখন তোমার কাজ সব থেকে বেশি ক্রাইসিস হবে তখন দশজন বন্ধু বন্ধু আর এক দুজন দশজন বন্ধুর মধ্যে এক দুজন আর পরিবার ছাড়া কেউ পাশে থাকবে না। আমি অনেকের জন্য অনেক কিছু করেছি, কিন্তু আলটিমেটলি ওরাও তো মানুষ। ফেম ফলোয়ার পেয়ে চোখের সামনে ওদের বদলে যেতে দেখেছি দেখেছি বাইরের মানুষের কথা শুনে, কথায় বিশ্বাস করে আমাদেরকে সব থেকে কাছের মানুষদের ভুল বুঝতে। তাই তাই তার এত বছরের জীবনে এটাই তার উপলব্ধি, পরিবার বাদ দিয়ে সব কিছু টেম্পোরারি। আর এই এই পোস্টের নিচেই এক অভিনেত্রী অনন্যা গুহ তাদের এক মিঠাইয়ের এবং তাদের এক সময়ের তাদেরও ভালো বন্ধু, তারা একসঙ্গে ব্লগ করতেন, তিনি মন্তব্য করলেন কলকাতার টপ হিরোইন আনফলো করে দিল নাকি নাকি রে। এই কটাক্ষের মন্তব্যতেই আবার দুঃখের ইমোজি দেন অভিনেতা সায়ক। মূলত তারপরেই মিঠাই ভক্ত অর্থাৎ সৌমিতৃষার ভক্তরা অনন্যাকে তীব্র আক্রমণ করে। প্রসঙ্গত উল্লেখ্য, একসময় মিঠাই অভিনেত্রী সৌমিতৃষা, সায়ক এবং অনন্যারা এক অনেক বহু ব্লকে তাদের একসঙ্গে দেখা যেত। তাদের বন্ধুত্ব ছিল সকলে কারোরই অজানা ছিল না। মূলত একটা সময় মিঠাই মিঠাই একের পর এক মিঠাই তাদের যে সহকর্মী প্রত্যেককেই সৌমিতৃষা আনফলো করে দেন। সেই তালিকায় যেমন উদয় গুহ রয়েছে, এমনকি তন্নি রাহা রয়েছে, রাহা তন্নি লাহা রায়ও রয়েছেন। যদিও তন্নির মায়ের মৃত্যুর পর আবার তাদের বন্ধুত্ব স্বাভাবিক হয়েছে। যদিও এই বিতর্কের পরেই মুখ সম্প্রতি সম্প্রতি বেশ কদিন আগে এক সাক্ষাৎকারে এই নিয়ে আনফলো মন্তব্য নিয়ে এক মন্তব্য এক সাক্ষাৎকারে বলেছিলেন অভিনেত্রী সৌমিতৃষা, সে যে যে অনেককেই তিনি আনফলো করেছেন সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, সেটা নিয়ে হয়তো চর্চা করা কেন হবে তা তিনি বুঝতেই পারেন না। মূলত তিনি আরও জানিয়েছেন ঐন্দ্রিলা উদয়সহ মিঠাই পরিবার অনেককেই তিনি আনফলো করেন, তিনি আর ফলো করেন না। মূলত এবার সেই তালিকায় যে অভিনেতা সায়ক চক্রবর্তীর নাম যোগ হলো একথা বলাই যায়।